থেকে ধরে জ্যান্ত কই মাছে দেখেছেন লাফাচ্ছে। আলু নিয়ে আসছি আমি, আলুটা এখন কেটে নেব। আলুটা ছুলে নিচ্ছি, আলু ছোলা হয়ে গেছে। আমি এখন কেটে নেব আলুটা, লম্বা লম্বা করে আলুটা কেটে নেব। আমার আলুটা কাটা হয়ে গেছে, আলুটা ধুয়ে নিচ্ছি আমি এখন। আলুটা ধোয়া হয়ে গেছে। কই মাছটা কেটে নিচ্ছি আমি। কই মাছ কাটা হয়ে গেছে আমার। কই মাছের সঙ্গে ফেসা মাছও দেবো আমি। ফেসা মাছটা কেটে নিয়েছি আগে। কড়াইটাকে বসিয়ে দিলাম, এখন তেলটা ঢেলে দেবো কড়াইতে। পরিমাণ মতো নুন দেব, পরিমাণ মতো হলুদ দেব। এখন ভালো করে মেখে নেব। এই কই মাছটা দিয়ে দেবো আগে। কই মাছ, জ্যান্ত কই মাছ আর ফেসা মাছ দিয়ে আলু ঝোল করবো পাতলা করে। কই মাছে জ্যান্ত কই মাছটা কি খেতে স্বাদ, রক্ত হবে গায়ে। তো আমি এখন উল্টিয়ে দেবো মাছটা, এক পিঠ হয়ে গেছে ভাজা। এই তো লাল লাল করে সুন্দর করে দেখেন বন্ধুরা সবাই, মাছটা ভাজা হয়ে গেছে। আমি মাছটা বাটিতে তুলে রেখে দেবো। আমি আলুটা দিয়ে দেবো কড়াইতে। এখন পরিমাণ মতো হলুদ দেব, এই পরিমাণ মতো নুন দেব, জলটা আমি দেবো পরিমাণ মতো। লঙ্কাটা বেটে নেব। লঙ্কা বাটাটা তুলে নেব বাটিতে। আমি লঙ্কা বাটাটা আলু তরকারির ভিতর দিয়ে দেব।
জিরে ভাজা, সাদা সর্ষে, এই দারচিনি নিলাম। এখন বেটে নেব, একটু নড়ায় একটু থেতো করে নেব। এখন আমি শিলে বেটে নেব। সর্ষে বাটা, জিরা আর দারচিনি দিয়ে বেটে নিলে ফেসা মাছ হেভি স্বাদ, খেয়ে দেখবেন বাড়িতে করে সবাই।
ঠিক আছে, মাথা হয়ে গেছে।
আমার জিরা, দারচিনি, সাদা সর্ষে বাটা হয়ে গেছে আমার। এখন এই বাটিতে তুলে নেব। মাছটা ঢেলে দেবো ওই আলুর তরকারি ভিতর।
বাচ্চারা জল খাচ্ছে।
আমি মাছটা নামিয়ে দেব। আমার কড়াই গরম হয়ে গেছে, এখন তেলটা ঢেলে দেব। সাদা জিরা দেব,
তেজপাতা।
এই দুটো তেজপাতা ফোড়ন দেব। তেলটা কড়াইতে ঢেলে দেব বাটিতে। তরকারি তেলটা তরকারির ভিতর দিয়ে দিছি, তরকারিটা ঢেলে দেব।
বাড়ি খোঁজ ছাড়বা।
জিরা বাটাটা দিয়ে দেব এই আলুর তরকারির ভিতর। জিরা, দারচিনি, সর্ষে বেটে রান্না করে পাতলা করে একটু ঝোল, হেভি স্বাদ, বাড়িতে করে খেয়ে দেখবেন। বন্ধুরা সবাই কেমন আছেন? কেমন হয়েছে রান্না?
তরকারিটা হলো।
বলমুখী মাছের ঝোলটা হয়ে গেছে, এখন মাছের ঝোলটা নামিয়ে দেব।
আমি এখন তরকারি দিচ্ছি, আমি টেস্ট করে বলছি কেমন হয়েছে। দারুণ হয়েছিল। এরকম বানিয়ে খাবেন পাতলা ঝোল, দারুণ হয় খেতে। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন।